আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা আমার বাড়ির সামনে যে বাগানটা করছিলাম, এটা বাগানটার বয়স প্রায় এক বছর। আমি আপনারা যে বিষয়টা এখন শেয়ার করবো, বাগানের কিছু টুকিটাকি বর্ষাকালীন সময়ে বাগানের যে পরিচর্যাটা আছে, এটার ব্যাপারে যদি আপনারা আমার সতর্ক না হই তাহলে আমরা ভবিষ্যতে আমরা লাভবান হওয়া সম্ভব হইতো না। যে আমরা এই জিনিসটা খেয়াল করার দরকার যে প্রথম নম্বরে আমার বাগানের বয়স হইল গিয়ে মোটামুটি এক বছর। এই এক বছরের ভিতরে গত বছর যে গাছটা আমি লাগাইছিলাম, এই গাছগুলো এখন অনেক বড়। এখন আমি এখানের মধ্যে লাগাইছি পেয়ারা, গোল্ডেন এইট, খাজি এবং বারো মাসি যে পেয়ারাগুলো লাগাইছি ওই সবগুলা। এরপরে আছে আপনার থাই জাম্বুরা, এরপরে আছে আপনার এখানের মাঝে যে গাছগুলো আছে, আপনারা একটা আমি জিনিস আমাদের দেখাই যে গাছটা আসলে মূলত কলমের গাছ। এই যে এটা হলো গিয়া থাই জাম্বুরা, থাই জাম্বুরা কলমটা আছে কোন জায়গায়? এই যে গাছটার মধ্যে কলমটা আছে, কলমটা আছে উপরে। এই উপরের কলমটা, এই যে উপরে কলম, কলমের নিচ থেকে যে ডালটা দিছে, আপনারা দেখেন একটা ডাল এখানে অলরেডি একটা ডাল দিছে, এটা কলমের উপরে। এই কলমের উপরে যে ডালটা দিছে, এটা কোনো অবস্থায় রাখা যেত না। এটা যেটা জাত, যে জাতটা আছে জাতটা ঠিক থাকতো না, যে কারণে এই ডালটা আপনার দাঁড়ানো কোনো অস্ত্র দিয়ে আপনারা খাইতে দিবেন এই কলমের নিচের ডালটা, আর বাদ বাকি যে ডালটা আছে এগুলো থাকবো। এরপর একটা দেখেন আমার গাছের মধ্যে অলরেডি ফুল ফল চলে আইছে, এই পেয়ারা গাছের মধ্যে ফুল ফল আইছে। এইটা জিনিস হলো আগাছা কোনো অবস্থায় এই গাছের বাগানের মধ্যে আগাছা রাখা যেত না, একদম পরিষ্কার করবেন। এবং গুড়ার মাটিগুলা যে দেখেন এক হাত দূরত্বে আপনারা সার দিবেন, জৈব সার। আর যদি গাছের মধ্যে দেখেন গাছের অবস্থা বুঝে আপনারা সারটা প্রয়োগ করবেন। বিশেষ করে এখন আর রাসায়নিক সারগুলোর দরকার নাই তেমন, আমার শুধু জৈব সারটা দিলেই কাজ হইব। এরপরে আমি জৈব সারটা দিলাম, দেখেন গুঁড়িটা এবারে ভালো করে টাঙাইয়ে দিলাম যাতে পানি জমে না, এবং এক হাত দূরত্বে আপনারা সার দিবেন যাতে গাছের গোড়ার মধ্যে লাগে না, শিকড়গুলো না পচে। এখন দেখেন আমি আপনারা দেখাই, এই যে নিচের ও যে নিচের ডালটা, এই ডালটা আপনারা পরিষ্কার করে দিবেন, যেহেতু নিচে এটার দরকার নাই, উপর দিকে আবার গাছটা যাতে গুল হয়। এই দেখেন আমি নিচের ডালগুলো খাটিয়ে ছাঁটাই করে দিলাম। আর এই যেখানে এইভাবে আপনারা তুকায় তুকায় ফল পাইবেন আশা করি। এটা হচ্ছে বারো মাসি আম। যে বারো মাসি আমটার গাছটার অবস্থা বেশি একটা সুবিধাজনক না। এই যে নিচের যে ডালগুলো আছে, এই ডালগুলো কোনো অবস্থায় রাখা যাইত না। এটা যেহেতু কলমের নিচে, এটা জাতটা ঠিক থাকতো না। এটা আপনারা অবশ্যই এটা কাট করে দিবেন, এটার দরকার নাই। কলমের উপরে যে ডালগুলো আছে এগুলোই চলবো, এগুলো থাকবো। এখন আমি আপনারা দেখাই, আমি কয়েক জাতের এই পেয়ারা এখানে রোপণ করছিলাম। যে আমার প্রায় গাছের মধ্যে এখন অসংখ্য পেয়ারা আছে। তো পেয়ারা গাছের মধ্যে অসংখ্য পেয়ারা আছে। গাছ থেকে দেখেন একবারে নিচ থেকে প্রত্যেকটা ডালে ডালে এখন আমার পেয়ারা আছে। এক বছরে আমি দেখলাম যে আমার এই ছোটো গাছের মধ্যে যে পেয়ারা আছে, আমার এই এক গাছের পেয়ারা দিয়েই আমার এক গাছের দাম থেকে যে পরিমাণ খরচ হয়েছে এর চাইতে বেশি উৎপাদন হইব ইনশাআল্লাহ। দেখেন আমি গাছগুলারে, এই ছোটো গাছগুলারে আমি কীভাবে ইয়ে করে রাখলাম। আপনারাও যদি ছোটো অবস্থায় আপনার এটারে সঠিকভাবে পরিচর্যা করেন, তাহলে আপনারা উপযুক্ত ফলন এটা মাঝে লাভ করতে পারেন। যে দুইটা জিনিস আপনারা ফলো করবেন, যে জোর তুফানে যেন গাছগুলারে ফালায় না এবং পানি গাছের গোড়ার মধ্যে যেন পানি না জমে, পানি নিষ্কাশনের ব্যবস্থা দিবেন এবং গাছগুলো যেন পুষ্টিহীনতায় না ভুগে। দেখেন আমার প্রত্যেকটা গাছের মধ্যে আপনার প্রচুর পরিমাণ ফুল এবং ফল আছে। এখন গাছটাও কিন্তু তেমন একটা বড় হয়েছে না, কিন্তু যতটুকু আইছে, এখন জোর তুফানে আমার গাছের যে পরিমাণ ক্ষয়ক্ষতি আছে ক্ষতিটা পুষে তোলার লাগে আমি চেষ্টা করতেছি। এই যে এখন বর্তমানে এই অবস্থার মধ্যে আমার গাছগুলো আছে। তা আমি শুধু পেয়ারা গাছ না, আমার এখানে আম, আমড়া, থাই জামুড়া, কমলা, মালটা, আমি বিভিন্ন রকমের সব ফল এখানে মাঝে লাগাইছি। আমার বাগানটা প্রচুর, আমি পাট পাট করা, আমি আপনারা দেখাইতাম পারতেছি না হয়তো সবটা একসাথে, পাট পাট করার কারণে এই ব্যবস্থা আছে। তবে আপনারা কিছুটা আমি আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে আমার গাছগুলোর মধ্যে কী অবস্থা আছে। প্রচুর পরিমাণ ফুল এবং ফল আছে। আপনারাও সঠিকভাবে পরিচর্যা নেবেন, তাহলে সঠিকভাবে যদি আপনারা পরিচর্যা নিতে পারেন তাহলে আপনারাও লাভবান হইতে পারবেন, লাভবান হওয়া সম্ভব এবং অল্প সময়ের মধ্যে আপনারা একটা লাভবান হওয়ার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটার যারা নিয়মিত দর্শক যারা আছেন সবাইকে ধন্যবাদ। আর যারা নতুন অবস্থায় আছেন, আসছেন, দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।